2026 থেকে 2028 সাল পর্যন্ত শাকিব খানের শিডিউল দিয়ে রাখছে বাংলাদেশের নির্মাতারা।
আমি কিন্তু আমি।
এর মধ্যেই জানা গেল শাকিব খানের নতুন আরেকটি সিনেমা সম্পর্কে, যেটি আসতে পারে 2027 সালের দিকে। আর এ ছবির নাম হতে পারে the king. America বসে হিমেল আশরাফের সাথে এমনই কিছু পরিকল্পনা করছেন শাকিব খান। এর আগে হিমেল আশরাফও জানিয়েছিলেন তিনি শাকিব খানকে নিয়ে নতুন সিনেমা শুরু করতে যাচ্ছে, সেটাই হতে পারে কিং। শাকিব খানকে নিয়ে নতুন কাজের আগ্রহ থাকে বাংলাদেশের প্রতিটা নির্মাতার, কারণ শাকিব খান এমন একজন অভিনেতা যার উপরে খুব সহজেই আস্থা রাখতে পারে দেশের প্রযোজকরা। শাকিবের শিডিউল না পেলে তখন তারা বিকল্প নায়ক খোঁজে। এটা আমার কথা নয়, বাংলাদেশের প্রতিটা পরিচালকের এমনই মতবাদ। এখন তো দেশের বাইরেও শাকিব খানের চাহিদা ব্যাপক, বিশেষ করে পশ্চিমবঙ্গের অভিনেতাদের থেকে তার জনপ্রিয়তা এখন অনেক বেশি। গেল 3 বছর যাবৎ তিনি একাধারে ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়ে আসছে। বাংলা সিনেমার এমন দুরবস্থায়ও তিনি ঢাল হিসেবে কাজ করছে, আর এর জন্যই তিনি দেশের শীর্ষ তারকা। বাংলা সিনেমায় সবসময় ট্রেন্ডিং এর নাম্বার 1 পজিশনে থাকে তার নাম।